কেউ হয়তো আর্নিং করতে পারো, কেউ হতে পারো না। তোমরা বিভিন্ন গ্রুপে জয়েন হও, গ্রুপ থেকে বর্তমানে কিন্তু আর্নিং করাটা খুবই কষ্টকর। তোমাদের দেখবা প্রথম দিকে আর্নিং করবে, তারপর তোমাদের লস করিয়ে দেবে। তো তার জন্য কি করতে হবে, তোমরা নিজের আগে ট্রেডিংটা শিখো, শেখার পর তারপর আর্নিং করার চেষ্টা করো। আগে থেকেই যদি না শিখে আর্নিং করার চেষ্টা করো, কখনো দেখবে আর্নিং করতে পারবে না। তাই তোমাদের বলি, তোমরা সবসময় আর্নিং করার চেষ্টা করবে, ঠিক আছে, কিন্তু তোমরা শিখে না শিখে কখনো আর্নিং করার চেষ্টা করবে না। আর এটা trading প্ল্যাটফর্ম, এই জায়গায় না শিখে কিছু করতে পারবে না। এখন যতই এখানে ইনভেস্ট করবে ততই লস হবে। তো এখান থেকে তো তোমার আর্নিং করার জন্য তো আগে নিজের স্কিল দরকার, স্কিল না হলে কিন্তু তুমি এখান থেকে কিছুই করতে পারবে না। তো আমিও দেখো এখান থেকে প্রথম থেকে আর্নিং করা এত সহজ ছিল না, তো আমি এখন আস্তে আস্তে শিখেছি, তারপর মোটামুটি কিছুটা আর্নিং করতে পারি। লস হয় আর্নিং হয়, তো এরকমই থাকে, কিন্তু সবসময় যে লস হয় সবসময় প্রফিট হয় এমন না, লসও হবে প্রফিট হবে। তো তোমাদের নিজের আর্নিং নিজেরটাই করতে হবে, অন্যের গ্রুপে যাবে দেখবে প্রথম দিকে আর্নিং করবে, শেষ দিকে সব তোমার যত আর্নিং এত করেইছে এবং তোমার নিজের যত ব্যালেন্স সবই লস করিয়ে দিয়ে তারা নিয়ে চলে যাবে, তুমি তখন কিছু করতে পারবে না। তো তাই আগে থেকে বলা হয় যে তুমি নিজে চেষ্টা করো, তারপরে এখান থেকে শিখে তারপর আর্নিং করো, তা নাহলে কিন্তু কখনো আর্নিং করতে পারবে না। আর এখান থেকে না শিখে যদি আর্নিং করার চেষ্টা করো তো কখনো এটা সম্ভব না। তো তুমি আমার ভিডিওগুলো দেখবে, আমি এই প্রথম ভিডিও আপলোড করবো তা trading ভিডিও নিয়ে, তো আমি তোমার শেখাবার চেষ্টা করব, দেখি যদি তোমাদের আমি শেখাতে পারি তো আমাদের ভালো লাগবে, তোমরা যদি আর্নিং করতে পারো তাহলে তোমাদের অনেক ভালো লাগবে। তো তোমরা ভিডিও দেখে যদি শিখতে পারো তাহলে তোমাদের অনেক উপকার হবে। তো আমি এখন এটা মানে শেখাবার জন্য ভিডিও দিইনি, এখান থেকে মানে তোমাদের এটা বলার জন্য আমি ভিডিওটা আপলোড করেছি। তো প্রথম তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, এখান থেকে দেখো প্রথম আমার এই ভিডিওটা লসও হয়েছে প্রফিটও হয়েছে। তো এখান থেকে সবসময় যে লস হবে তোমার যদি জানা থাকে লস হলো সেটা সে কীভাবে রিকভারি করবে, তো সেটা যদি তুমি জানো তাহলে অবশ্যই তোমার রিকভারিটা তুমি করে নিতে পারবে। আর সবসময় যদি রিকভারির চেষ্টায় থাকো তাহলে কিন্তু হবে না, তোমাদের আগে শিখতে হবে তারপর রিকভারি করতে হবে। তুমি যদি সেটা করতে পারো তাহলে তোমার অবশ্যই প্রফিট হবে। এখান থেকে বর্তমানে তুমি আমার দেখো আমার ট্রেডিংগুলো এই ভিডিওটা যা trading দেখাচ্ছে সবগুলো দেখো কি সবগুলো কি আমার প্রফিট হয়ে যায়, সবগুলো লস হয়েছে। আমার প্রথম থেকে যে লসগুলো গেছে আমি কিন্তু শেষে একটা ট্রেডে সব রিকভারি করে নেব। তো যদি তোমরাও যদি এরকম করতে চাও তাহলে কিন্তু তোমাদের শিখতে হবে। তা আমি দেখো যে ট্রেডিংটা নিয়েছি এই ক্যান্ডেলটা প্রথম দেখো আমার লসও হয়েছে এবং দ্বিতীয়বার আমি কিন্তু আবার এটাই এই ক্যান্ডেলে আপেই নিয়েছি। তো আমি জানি যে ক্যান্ডেলটা আপে যাবে, সবসময় যে ওটিসি মার্কেট কিন্তু আমার ডিরেকশনে চলে না। তো আমার এটা যে আমার অ্যানালাইসিস থেকে বলতেছে যে এটা না গেলে পরেরটা এটা আপে যাবেই, তো আমি সেই অনুযায়ী কিন্তু এখান থেকে আমি ট্রেডিংটা আমি আপের জন্য আবার নিয়ে নিয়েছি। তো আমার লস গেছে, তা রিকভারি হওয়ার পর আমার কিন্তু উল্টো আরও বেশি প্রফিট থাকবে। তো দেখো এখান থেকে কিন্তু আমার প্রফিটে চলে যাবো অবশ্যই। এখান থেকে যতগুলোই লস আমার হয়েছে কেন সবগুলো আমি এখান থেকে প্রফিট নিয়ে তারপর এখান থেকে বেরিয়ে যাব। তো দেখো তোমরা trading করতে গেলে সবসময় বেশি প্রফিট করবে না, একটা টার্গেট রাখবে, তুমি যদি টার্গেটটা ফিল আপ করতে পারো তাহলে সেখান থেকে বেরিয়ে যাবে। আর যদি সারাদিন trading এর পিছনে পড়ে থাকো তোমাদের কিন্তু কখনো trading দিয়ে প্রফিট করতে পারবে না, সবই লস হবে। তার জন্য তোমাদের বলি আগে শিখবে, শিখবে আর তারপর শিখে আর্নিং করবে। আর যদি সেটা না করো তাহলে ভাই আমার কিছু করার নাই, তোমরা ওরকম trading করতেই থাকো, তোমাদের লসটা তোমরা কখনোই রিকভারি করতে পারবে না, আর তোমাদের উল্টে আরও লস হবে, কখনো প্রফিট হবে না, বুঝতে পারতেছো? তার জন্য বলি ভিডিওটা সম্পূর্ণ দেখো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে, তো সেখানে তোমাদের আমি শেখাবার চেষ্টা করব, বলার চেষ্টা করবো আর কীভাবে কাজ করে trading সেটাও যারা না জানো তাদের দেখাবো।